শাকিব আর কত বোঝা নেবে?
আচ্ছা,
শাকিবকে তো শাকিব না, শাকিব যদি ঈদে একটা মুভি, একটা ছবি রিলিজ হয় শাকিবের, আর সারা 11 মাসে কি ছবি রিলিজ হবে না? সেখানে জন্য আর্টিস্ট লাগবে না, কিংবা পরবর্তী জেনারেশন তো লাগবে। সেই জন্য বাকি যারা নতুন আসছে, যারা কাজ করছে, যদি ভালো করে থাকে অবশ্যই ভালো কাজ করবে, ভালো কাজ করবে, ভালো তারা ইয়ে করবে। তবে না, যারা নাকি ফিল্মের একটু বাইরে, যেমন আমার মনে হয় কি ফিল্ম রিলেটেড লোকদেরকে তারা চেনে না, তাদের সাথে তারা সম্পর্কটা ওইভাবে রাখে না। আমার মনে করেন সিয়াম, তারপরে মনে করেন যে আরো বাকি যারা আফরান নিশো, আফরান নিশো মনে হয় আমাকেও ভালো মতো চেনে না, চেনে এমনি চেনে আমাকে, ইউসুফ ভাই কি খবর, কেমন, আমার যে ব্যাকগ্রাউন্ড কতটুকু কি এটা সম্বন্ধে জানে না।
হ্যাঁ, না, ব্যাকগ্রাউন্ড
তো এদেরকে জানতে হবে।
জানা যায় তো
আমি যে একদিন ইন্টারভিউ বলেছিলাম যে বাংলাদেশে যারা নাকি আর্টিস্ট সবাই মূর্খ, মূর্খ বলতে আমি যে লেখাপড়ার জন্য, এডুকেশনের জন্য আমি বলি না, আমি বলছি মূর্খ সেই অর্থে যে ফিল্মের না, অভিনয় না, ফিল্মে আসবে, ফিল্মের আগে কারা কারা ডিরেক্টর ছিল, কারা কারা ডান্স ডিরেক্টর আছে, এখন কারা ডান্স ডিরেক্টর আছে, কে কোন কোয়ালিটির ডান্স ডিরেক্টর, এগুলি চিন্তা যদি না করে নিজে, তাহলে এগুলি তাদের পড়াশোনা তো এটা স্টাডি, অবশ্যই স্টাডি কম।
অভিনয়ের দিকে, মানে এইটার স্টাডিটা কম আর কি, ফিল্মের স্টাডি
আজকে যদি জিজ্ঞেস করে ওয়াসিম রে বলো তো ওয়াসিমের কটা ছবি দেখছে বলতে পারবে? অলিভিয়ার নাম জিজ্ঞেস করলে একটা নায়িকা বলতে পারে কোন ছবি দেখছে অলিভিয়ার? এইটাই হচ্ছে লেখাপড়া। আমি বলতে চাই, আমি যতগুলি স্টুডেন্টকে আমি যেমন আমার স্টুডেন্টকে নাচ শিখিয়েছি, যেমন আমি নতুন মেয়ে, ওরা যখন নাচ শিখাইছি, আমি যখন শাবানা ম্যাডামের ডান্স শেখানোর পরে আমি যেমন ওরে গান দেখাতাম, ওরে আমি তোমার ইউটিউবে আজকে তোমার ওই গানটা চালাও তো, চালাচ্ছি কিন্তু আনা আনা 16 আনা, আচ্ছা এসো না ভাব করি, দেখা তো ওর মাথা খারাপ, ও তো বলে হাই হাই উনি এরকম নাচ করতে পারে। আমি জি তুমি কি দেখছো? বলে কি আমি তো ভাবছি যে এই আলমগীর সাহেব, রাজ্জাক সাহেব, তারপর হচ্ছে গিয়া এই ইয়ে জসিম ভাই, ওনাদের সঙ্গে দেখি কি সবার সঙ্গে না মাথায় ফুল দিয়ে সুন্দর রোমান্টিক গান করে। আমি ওই গানও দেখছো? তারপরে আমি ওদের আমি ক্লাস করাই যে শোনো, একটা আর্টিস্টকে এইভাবে তৈরি হতে হয়, একটা আর্টিস্টের মধ্যে ভেরিয়েশন না থাকলে সেই আর্টিস্ট কখনোই তার জায়গা ধরে রাখতে পারে। যেমন শাকিব নিজেকে ভাঙছে ভাঙছে। আমাদের এখানে হচ্ছে কি, যতগুলি হিরো আছে নতুন, দেখলো তামিল ছবির একটা হিরো পুষ্পা ছবিতে পুষ্পার হিরো দাঁড়িয়ে রাখছে, সিরিয়াল একেবারে A to Z, যে কালকে শেষ হওয়া দাঁড়িয়ে রাখছে। আরে ভাই তুই আর ও কি একই জিনিস নাকি? তুই যে ছবি করবি সেই ছবি তোর ছবি তো এক না, তোর ক্যারেক্টার ওই ক্যারেক্টার তো এক না। এগুলি বুঝতে হবে আগে যে আমি কি ক্যারেক্টার করছি। ভয় পাবো যে আল্লাহ আমি তো তামিল অমুকের মতো না চললে, তুমি তোমার স্টাইল করো, তুমি তোমার একটা নতুন স্টাইল নিয়ে আসো না। সালমান শাহ কি করে নেই? সালমান শাহ তো জসিম, ওয়াসিম, রাজ্জাক, মানে তার পরবর্তী যে মান্না ভাই ছিল, যে রিয়াজ ফেরদৌস ছিল, যারা ছিল তাদের আগে যারা ছিল, সেখানে সে কাজ করছে, সে তার নিজের একটা স্টাইলকে উপস্থাপন, সে আমাদেরগুলি নিচ্ছে, আমাদেরগুলি নিয়ে নিজের স্টাইলে ফরম্যাট সেটাকে প্রেজেন্ট করে।
উপস্থাপন করছে।
তা পাবলিক সেটা খায়নি, পাবলিক সেটাই মনে রাখছে যে এটা সালমানের নিজস্ব স্টাইল। এটাই যারা নতুন নতুন হিরো আছে, যারা আসছে আসবে, তাদের কাছে আমার এইটাই কথা যে নিজস্বতা বলে একটা কথা আছে।
আমি বাঙালি, আমি বাঙালি। আমি যদি এখন ইংলিশে ইন্টারভিউ দিতে থাকি, আমি যদি ইংলিশে দেই কিংবা হিন্দিতেই দেই দিলাম, কিন্তু আমি তো আমার যে বাঙালি সেইটা তো আমার বজায়,
যারা বাঙালিরা ফলো করে আপনাকে, তাদের তো বুঝতে হবে।
সেই বাঙালিত্ব যেটা নাকি আমাদের, সেটা তো আমাকে ধরে রাখতে হবে। এইটাই হচ্ছে মেন কথা। তো যারা নাকি আমি জানি তো নাটক থেকে নাটকে যারা অভিনয় করছে, নাটকের অনেক, আমি তো নাটকে তো প্রায় 600 গানের মতো গানের কোরিওগ্রাফার, যা বাংলাদেশের টপ টপ হিরো হিরোইন যারা ছিল, সময় যেই সময় যারা যারা ছিল, বিন্দু ছিল, রোমানা ছিল, সজল ছিল, তারপরে মোনালিসা ছিল, তারিন ছিল, মানে এরকম এরকম যারা যারা কাজ করছে তাদেরকে, দীপা খন্দকার ছিল, সুইটি আপু ছিল, যারা যারা কাজ করছে সবার কোরিওগ্রাফি করছি, সবাই চেনে।
মোনালিসা, হুম হুম, ওরে বাবা রে বাবা,
আর হ্যাঁ, বন্যা মির্জা, তারপরে কুসুম শিকদার, সবাই সবার কাজ করছি।
বন্যা মির্জা,
তো ওই লাস্ট যেমন লাক্সের শানু, তারও কাজ করছি, মেহজাবিনের কাজ করছি।
শানু,
মেহজাবিনের বোধহয় প্রথম না সেকেন্ড নাটকের মধ্যে বোধহয় আমি কোরিওগ্রাফি করছিলাম, একটা গান ছিল ওই গানে। তো আমার কথা হচ্ছে কি, যে যারা নাকি এই সেক্টর থেকে আসবে, যারা চেনে, আর হিরো না, মেয়ে যেগুলো সত্যি কথা বলি কি, মেয়ে যারা আছে তারা কিন্তু অনেক ইজি নায়িকারা, আর হিরোরা হচ্ছে কি একটা ভাব নিয়ে থাকে, করে ভাব নিয়ে।
হুম,
নতুন যে এখন যে ছেলেপেলে আছে, কিছু আমি নাম বলবো না, এখন যারা নাকি স্টার ইউটিউবে নাকি খুব ভালো, তারা নাকি খুব ভালো, মানে খুব ভালো ভালো কাজ করে, কাজ ভালো করে অবশ্যই কাজের আমি স্বীকার করবো, কাজ ভালো করে, কিন্তু কাজের সঙ্গে সঙ্গে তো আমাদেরকে চিনতে হবে। আমার দাদাকে, দাদার বাবার নাম কি, আমার বাবাকে, তাহলে তো আমি ইয়ে হলাম, মানে আমি বাবার পিতৃ পরিচয় ছাড়া হয়ে গেলাম আমি।
হ্যাঁ জি,
আমাকে জানতে হবে আমি যেহেতু এই মিডিয়াতে কাজ করবো, এখানে যে, আর যদি কাজ না করি ঠিক আছে। এখন বড় বড় স্টার যারা ছিল তারা তো আমাদেরকে চেনে, আফজাল ভাই চিনে, সুবর্ণা আপু চেনে, ওনাদের তো দরকার ছিল না আমাদের চেনা, ওনারা ফিল্মের বাইরে, কিন্তু ওনারা খোঁজ খবর রাখতো।
সেটাই,
এফডিসির কোনো প্রোগ্রাম হলে আসতো, এসে এই যে ফিল্মের প্রোগ্রাম হচ্ছে কয়টা হিরো আসে, কিন্তু এখন সিনেমা বানান, দৌড়ে আসবে সিনেমা করতে।
কারো খবর নেই। এটাই তো ইন্ডাস্ট্রিকে ভালোবাসতে হবে, চলচ্চিত্রকে ভালোবাসতে হবে।
চলচ্চিত্রকে ভালোবাসে না, আসে একটা গাড়ি করবো বাড়ি করবো, দেখি ওই যে কে কি করছে ওগুলি করার জন্য সিনেমাতে আসে সবাই।
জি, ধন্যবাদ ওস্তাদ।
ধন্যবাদ সবাইকে, আবারও নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।